আমাদের কোনো সহকর্মী বা ফ্রেন্ডস যদি কোনো ভুল থাকে, তাহলে আমরা তাদেরকে ইংরেজিতে পোলাইটলি কিভাবে বলতে পারি? So let's get started. আমি এখানে বাক্যগুলো লিখেছি। আমরা বাক্যগুলো কোনো স্ট্রাকচার দিয়ে বা কোনো রুলস দিয়ে শিখলে আসলে ভাষা কখনোই শিখে আয়ত্ত করা সম্ভব নয়। আমরা ভাষাকে ভাষার মতো করে শিখবো, জাস্ট লাইক বেঙ্গলি। ওকে, আগে আমরা প্রথমে এটা তৈরি করব, তারপর একসাথে এটা বলার চেষ্টা করব। সো দেখো দেখো ভাই, মনে হচ্ছে এখানে একটু ভুল হয়েছে, একবার আরেকটু দেখে নাও। যদি ঠিক করতে সমস্যা হয় আমাকে বলো, আমি সাহায্য করব। সো এটাই polite expression. So let's do it together. দেখো ভাই, মনে হচ্ছে এখানে একটু সমস্যা হয়েছে বা ভুল হয়েছে। দেখো ভাই, look brother, okay, look brother, মনে হচ্ছে it seems, মনে হচ্ছে that means it seems, as it seems, এটা মনে হচ্ছে এখানে কিছু ভুল হয়েছে বা এখানে একটু ভুল হয়েছে। There is a slight mistake, there is a slight mistake, there is a slight mistake. Okay, so কি বলবো আমরা? Look brother, it seems there is a slight mistake. পরের বাক্যটা হচ্ছে একবার আরেকটু দেখে নাও। So take a look, take a quick look again. So পরে কি বলবো আমরা? Take a quick look again, আরেকটু আরেকবার দেখে নাও। ওকে, পরে আমরা বলবো যদি ঠিক করতে সমস্যা হয়, যদি that means if you face ট্রাবলও বলতে পারবে, প্রবলেম, বা if you face any problem, problem, if you face any problem, ঠিক করতে to fix it, to fix ঠিক করা, to fix it, if you face any problem to fix it, আমাকে বলো, tell me, I will help you, I will help you. Okay, কি বলছি? If you face any problem to fix it, tell me, I will help you. So এখন পুরো বাক্যটা আমরা একসাথে বলার চেষ্টা করি। Look brother, it seems there is a slight mistake, so take a look again or take a quick look again. If you face any problem to fix it, tell me, I will help you. That's the complete expressions, okay? So try to say it this way. তো আমরা ভাষাটাকে শিখবো ভাষার মতো করে। আমি একটা প্রোগ্রাম তৈরি করব, যে প্রোগ্রামে বিভিন্ন বিষয় নিয়ে এভাবে শর্ট এক্সপ্রেশনস গুলো আমরা ব্যক্ত করার চেষ্টা করব একসাথে। So that's all for today. আসসালামু আলাইকুম।